বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমি আসমান ও জমিন এত উভয়ের মধ্যবর্তী যা আছে এসব ক্রিয়া করার জন্য সৃষ্টি করিনি, এগুলো যথার্থ উদ্দেশ্য সৃষ্টি করেছি, কিন্তু তাদের অধিকাংশই বোঝে না। ফয়সালার দিন তাদের সবারই নির্ধারিত, কোনো বন্ধু উপকারে আসবে না এবং তারা সাহায্যও পাবে না।
যেদিন
তবে আল্লাহ যার প্রতি দয়া করেন তার কথা ভিন্ন, তিনি পরাক্রমশালী দয়াময়। জাক্কুম গাছ পাপীর খাদ্য হবে, গলিত তামার মতো পেট ফুটতে থাকবে, যেমন ফুটন্ত গরম পানি। আসসালামু আলাইকুম, Nipa Ahmed ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো এখানে সকাল থেকেই শুরু করলাম। প্রথমেই হচ্ছে কফি বানিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর এই তো এখানে হচ্ছে প্যাকেটের মশলা দিয়ে বিরিয়ানি রান্না করব গরুর মাংস দিয়ে। তো এই ভিডিওটা আমার কিছুদিন আগেই করা ছিল, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এই তো এখানে আমি বিরিয়ানি রান্না করার জন্য গরুর মাংস নিয়েছি। তো প্রথমেই আমি ম্যারিনেট করে নিব। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া, দিব এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো যদিও বা আমি মশলার প্যাকেটের মশলা ব্যবহার করব, তারপরেও হচ্ছে আমি এই মশলাগুলো সবসময় ব্যবহার করে থাকি। তো এরপরে দিয়ে দিলাম এখানে আমি গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব এখানে এক মুঠ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এরপরে দিয়ে দিব এখানে রান্নার রেগুলার তেল। তো অবশ্যই সব কিছু মাংসর পরিমাণ বুঝেই হচ্ছে মশলাগুলো ব্যবহার করতে হবে। তো এই তো এরপরে এখানে আমি বিরিয়ানির যে মশলাটা পাওয়া যায় রাঁধুনি, সেখান থেকেই হচ্ছে দিয়ে দিব। তো আমি এখানে পুরা প্যাকেটটা দিব না, প্যাকেটের 3 ভাগের 1 ভাগ পরিমাণ ব্যবহার করব। তো আমার কাছে শুধু প্যাকেটের বিরিয়ানির মশলা দিয়ে হচ্ছে বিরিয়ানিটা রান্না করলে মজা লাগে না। এভাবে ঘরোয়া সমস্ত প্রকার মশলা একসাথে হচ্ছে দিয়ে তারপর হচ্ছে বিরিয়ানির মশলাটা দিলেই হচ্ছে বেশি মজা হয়। তো এভাবেই আমি রান্না করে থাকি। তো এই তো এরপরে দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। আর হচ্ছে দিয়ে দিব এখানে টমেটো কেচাপ 1 টেবিল চামচ পরিমাণ, আর দিব এখানে টক দই। আর হচ্ছে আপনারা চাইলে এখানে বাদামের পেস্টটাও ব্যবহার করতে পারেন। তো সমস্ত মশলা দিয়ে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে হচ্ছে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো অলরেডি আমি কিছু সময় রান্না করে নিয়েছি। তো কিছু সময় রান্না করার পরেই হচ্ছে অনেকটাই পানি উঠে এসেছিলো। তো এই পানি দিয়েই খুব ভালোভাবে আমি মাংসগুলো কষিয়ে নিব। তো চাইলে আপনারা প্রেশার কুকারেও হচ্ছে সিটি দিয়ে নিতে পারেন, এতে করে অনেক তাড়াতাড়ি হচ্ছে রান্নাটা হয়ে যাবে। আর আমি অন্যদিকে কিছু আলু হচ্ছে ভেজে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে আর একটু মরিচের গুঁড়া দিয়ে।
তো এদিকে আমি প্রায় 40 মিনিট মতো হচ্ছে চুলার জালটা একদম লো হিটে করে দিয়েই হচ্ছে অনেক সময় নিয়ে মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই দেশে আমরা যে মাংসগুলো খেয়ে থাকি তো এগুলো খুব তাড়াতাড়ি দেখা যায় সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তো এ পর্যায়ে যদি আপনাদের মাংসগুলো সিদ্ধ না হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা চাইলে গরম পানি অ্যাড করে আরও কিছু সময় রান্না করে হচ্ছে সিদ্ধ করে নিতে পারেন। তো এই তো এরপরে হচ্ছে আমি এখানে বাসমতি চাউল দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এখানে গুঁড়া পোলাও চাউলটাও ব্যবহার করতে পারেন।
চিনি।
তো আমার হাতের কাছে যেটা ছিল সেটা দিয়েই হচ্ছে আমি বিরিয়ানিটা করে নিব। তো এই তো আমি হচ্ছে আলাদা করে আর চাউলগুলো ভেজে নিয়ে নেই, আমি এভাবেই হচ্ছে মাংসের মধ্যে দিয়েই হচ্ছে চাউলগুলো ভেজে নিচ্ছি। তো এভাবে হচ্ছে রান্নাটা করলে অনেক বেশি সহজ হয় আমার কাছে মনে হয়, খুব বেশি ঝামেলা হয় না। তো এই তো আমি পরিমাণ মতো এখানে গরম পানি অ্যাড করে দিলাম। পোলাও রান্না করার ক্ষেত্রে দেখা যায় যে পরিমাণে চাউল ব্যবহার করি তার ডাবল হচ্ছে পানি দিয়ে থাকি। তো যেহেতু এখানে মাংসর ঝোল ছিল আর হচ্ছে দুধও ব্যবহার করব, এই জন্যই হচ্ছে পানিটা অবশ্যই একটু বুঝিয়ে দিতে হবে। তো এখানে আমি আধা কাপ পরিমাণ হচ্ছে গরুর দুধ ব্যবহার করেছি। তো গরুর দুধটা হচ্ছে জাল করাই ছিল, আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। তো এই তো পরিমাণ মতো পানি দিয়ে এরপর হচ্ছে ভেজে রাখা আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম, আর হচ্ছে লবণটাও দিয়ে দিব পরিমাণ মতো। একটু চেক করে অবশ্যই দেখবেন লবণের পরিমাণটা কেমন হয়েছে, তারপর হচ্ছে লবণটা অ্যাড করবেন। এরপরে দিয়ে দিয়েছি এখানে কিছু আলু বোখারা, আর হচ্ছে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। আরও দিয়ে দিব এখানে কিছু ফ্লেভারের জন্য কাঁচামরিচ। তো অফ ক্যামেরাতে আমি আরও কিছু সময় হচ্ছে রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটাই কমে এসেছে। তো রান্নার শেষ দিকে হচ্ছে আমি দমে বসানোর আগে এখানে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ হচ্ছে দিয়ে দিয়েছি ঘি। এতে করে দেখা যায় ঘিয়ের ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং থাকে লাস্টে ব্যবহার করলে। আর হচ্ছে দিয়ে দিয়েছি এখানে কেওড়া জল আর গোলাপ জল মিলিয়ে 1 টেবিল চামচ পরিমাণ। তো সব কিছু আবার একটু খুব ভালোভাবে মিক্সড করে আমি 15 মিনিট মতো হচ্ছে দমে রেখে দিয়েছিলাম। তো এই তো সব শেষে আমি উপর থেকে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। তো অফ ক্যামেরাতে আমি অনেক সময় হচ্ছে দমে বসিয়ে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল।
বিরিয়ানি।
আর আমার রাইসগুলো কিন্তু একদম লম্বা লম্বাই ছিল, খুব বেশি ভেঙে যায়নি। আর অবশ্যই বিরিয়ানি যখন লাস্ট দিকে খুব বেশি নাড়াচাড়া করলে হচ্ছে চাউলগুলো ভেঙে যায়, তো একটু কম হচ্ছে নাড়াচাড়া করার চেষ্টা করবেন। আর এই তো এদিকে আমি বিরিয়ানিটা আরও 10 মিনিটের জন্য হচ্ছে দমে রেখে দিয়েছি। আর অন্যদিকে আমি একটু সালাদ তৈরি করে নিব। তো এখানে আমি শসা আর হচ্ছে টমেটো নিয়েছি, তো আমি রায়তা তৈরি করে নিয়েছিলাম। অফ ক্যামেরায় আমি হচ্ছে টক দই দিয়ে বিট লবণ, তারপর হচ্ছে একটু চিনি, ধনিয়া পাতা আর হচ্ছে পুদিনা পাতা সব কিছু মিক্সড করে হচ্ছে আমি ব্লেন্ডার করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর একটা কাঁচামরিচও দিয়েছিলাম। তো এই তো এরপর হচ্ছে এই তো তৈরি করে নিয়েছি। তো রায়তাটাও খেতে অনেক মজা হয়েছিল।
তো অনেকেই হচ্ছে দেখা যায় টমেটো ব্যবহার করে না, তো আমার কাছে ভালো লাগে, এই জন্য হচ্ছে আমি টমেটো ব্যবহার করেছি। তো এভাবে হচ্ছে সালাদটা করলেও খেতে অনেক বেশি মজা হয়। তবে এভাবে সালাদটা করলে এটাকে রায়তাই বলা হয়। তো এই তো এরপরে হচ্ছে আমি বিরিয়ানিগুলো সার্ভ করতে চলে এসেছি, বিরিয়ানি বা তেহেরি যাই বলেন না কেন। তো এখন হচ্ছে খাবার পালা। তো যাই হোক, আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই আছে, অনেক সুন্দর সুন্দর রান্না করেন, তাদের কাছে তো আমি আসলে তেমন কিছুই না। তো আমি যেভাবে বাসায় সচরাচর রান্না করে থাকি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো আমার আজকের এই প্যাকেটের মশলা দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো ভিডিওর এই পর্যায়ে এসে আবারও একটা কথা স্মরণ করিয়ে দিই, এখনও যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথেই আছেন অথচ একটা লাইক দিতে ভুলেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর প্লিজ কেউ আমার ভিডিও নিচে এসে স্পাম কমেন্ট করবেন না, ইদানিং আমার অনেক বেশি ভিউজ কেটে যাচ্ছে, সাবস্ক্রাইবগুলো কেটে যাচ্ছে। প্লিজ সবাই আমার কমিউনিটিতে এসে হচ্ছে আমাকে কমেন্টস করবেন। আর এই তো এখানে তৈরি করে নিয়েছিলাম একটু পায়েস। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে রাতে রান্নাঘরটা ক্লিন করে রাখি আর সকালে আমার জন্য সব কাজ করতে অনেক বেশি সহজ হয়। তো আপনারা অলরেডি থাম্বনেল এবং টাইটেলে দেখে নিয়েছেন। তো এটা ছিল আমার গতকালকের ভিডিও। তো গতকালকে হচ্ছে এখানে আমি হচ্ছে গরুর ভুঁড়ি রান্না করে নিয়েছিলাম, আর হচ্ছে আমার কিছু দুপুরে রান্না করা ভাত ছিল। তো আমি ভাতগুলো হচ্ছে একটা এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে দিব। আর এভাবে হচ্ছে বক্সে করে ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিলে এতে করে কোনো গন্ধ ছড়ায় না, যে কোনো কিছু তরকারি বা ভাত যেটাই রাখি না কেন অনেক বেশি ফ্রেশ থাকে। আর এই গরুর ভুঁড়িটা হচ্ছে আমি সন্ধ্যার দিকেই রান্না করে নিয়েছিলাম। আর সন্ধ্যার সময় বা রাত্রে খাওয়ার জন্য তো কম বেশি সব কিছু করাই লাগে, রুটি বা পরোটা যে কোনো কিছুই হচ্ছে তৈরি করা লাগে। তো এরপরে হচ্ছে আমি যেভাবে রাত্রে সব কিছু গুছিয়ে রাখি আর হচ্ছে আমি যেভাবে ক্লিন করে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো রাত্রে যে কোনো রান্না করার পরেই হচ্ছে চুলাটা একটু ঠান্ডা হলে তারপরে হচ্ছে আমি এভাবেই ডিশওয়াশ দিয়ে এভাবেই হচ্ছে চুলাটা আমি ক্লিন করে রাখি।
একটু।
আর যে কোনো কাজ যদি সকালের জন্য রেখে না দিয়ে এভাবে রাত্রেই যদি সব কাজগুলো সুন্দরভাবে করে নেওয়া হয়, এতে করে সকালে দেখা যায় বাড়তি কোনো কাজ থাকে না। তো কিচেনের কাজগুলো অনেক বেশি সহজ হয় সকালে করতে। তো এই তো আমি চুলাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে রাত্রে খাওয়ার পরে যে প্লেট বাসনগুলো থাকে, তো সেগুলোও হচ্ছে আমি খুব ভালোভাবে ক্লিন করে নিব।
আর
এভাবে বেসিনে থালা বাসন যদি জমিয়ে না রেখে সাথে সাথে সব কিছু খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়, এতে করে জীবাণুও ছড়ায় না।
তো
অনেক সময় দেখা যায় এটো খাবার থাকলে বেশি গন্ধ ছড়ায় আর হচ্ছে জীবাণুও আক্রমণ করে।
অনেক
তো অনেকেই অনেকভাবে করে থাকেন, তো আমি যেভাবেই হচ্ছে আমার কিচেনের কাজগুলো করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা এদেশে যেহেতু সকালে বেশিরভাগই হচ্ছে ব্রেড খাওয়া হয়, পাউরুটি খাওয়া হয়, বিভিন্ন ধরনের শুকনা নাস্তা। তো আপনারা যারা সকালে অনেকেই আছে রুটি বা পরোটা খেয়ে থাকেন, তারা চাইলে রাত্রেই হচ্ছে সবজি বা তরকারি যাই হোক যদি কেটে ধুয়ে পরিষ্কার করে নর্মাল ফ্রিজে রেখে দেন, এতে করে অনেক বেশি সহজ হবে সকালের কাজ করার জন্য বা নাস্তা তৈরি করার জন্য। তো আমার হচ্ছে এই কাজটা করা লাগে না, যেহেতু আমরা সকালে সবজি বা রুটি আমাদের খাওয়া হয় না। তো রাত্রে একটু কষ্ট করে যদি এই কাজগুলো করে রাখা হয়, এতে করে সকালে খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, খুব তাড়াতাড়ি নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়।
তো আমি কিন্তু
তো অফ ক্যামেরাতে এখানে অনেক কিছুই হচ্ছে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তো আপনাদের সাথে খুবই সামান্য কিছু শেয়ার করলাম। এরপরে হচ্ছে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে হচ্ছে আমি বেসিনটাকে খুব ভালোভাবে হচ্ছে লিকুইড দিয়ে পরিষ্কার করে নিব। আর একটু সোয়াম দিয়ে আর হচ্ছে ডিশ লিকুইড দিয়েই হচ্ছে একটু ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে নিলেই হচ্ছে তেল চিটচিটে ভাব বা খাবারের পরে যে নোংরা হয়ে থাকে এগুলো খুব ভালোভাবেই হচ্ছে পরিষ্কার হয়ে যায়। আর এই তো এরপরে সব কিছু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে লাস্টে হচ্ছে আমি সোয়ামটা এভাবেই হচ্ছে একদম ধুয়ে চিপে পানিটা একদম ঝরিয়ে রাখি। আর যদি সোয়ামটা ভিজা থাকে বা যদি লিকুইড থাকে, এতে করে স্যাঁতসেঁতে হয়ে থাকে, ব্যাকটেরিয়া ছড়াতে পারে, এর জন্যই হচ্ছে এভাবেই হচ্ছে একদম চেপে পানিটা ফেলে দিই, সাবানের পানিটা। এরপর এভাবেই হচ্ছে রেখে দিই। আর এই তো অফ ক্যামেরাতে আমি খুব ভালোভাবে সব কিছু একদম ক্লিন করে নিয়েছি। আর এই তো লাস্টের দিকে আপনাদের সাথে শেয়ার করছি। এভাবেই হচ্ছে রাত্রে যদি সব কাজগুলো খুব সুন্দর করে যদি এভাবে পরিষ্কার করে রাখা হয়, তো সকালে ঘুম থেকে উঠলে আসলে খুব বেশি রান্নাঘরে ঝামেলা হয় না, খুব সহজেই রান্নাঘরের কাজগুলো করে নেওয়া যায়। আর এভাবে যদি চুলা, বেসিন, কাউন্টারটপ খুব সুন্দর করে পরিষ্কার করে রাখা হয়, করে দেখা যায় রান্নাঘরটা একদম জীবাণুমুক্ত থাকে, কোনো ব্যাকটেরিয়া ছড়ায় না, আর রোগ ব্যাধি থেকেও অনেকটা মুক্ত হওয়া যায়।
তো এতে তো যাই।
যাই হোক, আমি আমার কিচেনটা দেখাতে দেখাতেই হচ্ছে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আজকের পুরো ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। তো আবারও নতুন কোনো ব্লগ ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।